সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমল দুই ভাগে বিভক্ত। যেটা বলছিলাম দায়িত্ব কর্তব্য, দায়িত্ব কর্তব্য বুঝতে হলে জীবনটাকে, কাজটা, কর্মটা, এই যে দায়িত্ব কর্তব্য আসলেই তো আমাদের কাজের কথা আসে, কাজ। এই কাজ মানবের জীবনে দুই ভাগে বিভক্ত। একটি হলো আমলে সলেহ, নেক কাজ, আর একটা হলো আমলে সাইয়া, পাপের কাজ। কথা কি বুঝে আসছে? গোটা জীবনটাই হয় নেক কাজ হবে আর নাহলে পাপের কাজ হবে, এর বাইরে কিছু নাই। দুই ভাগে বিভক্ত জীবন, হয় নেককারের জীবন, এই জন্য আল্লাহ বলছেন লা তাস্তাবিল হাসানা ওয়ালা সাইয়্যা, পাপ আর নেক নেক এক সমান না, একজন নেককার আর একজন পাপিষ্ঠ। আল্লাহ বলছেন কখনোই এক সমান না। আল্লাহ বলছে লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, কখনোই এক সমান নয় জান্নাতি আর জাহান্নামী। মাওলানা রুমি বলেছেন আহলে নারে খুলদে রাবি হামদুকা, আহলে নারে খুলদে রাবি হামদুকা, দরমিয়ানে শানে বারজাখুল্লা ইয়াবগিয়া। কি সুন্দর কথা, কত সুন্দর কথা, এক লাইন বুঝলে জীবন চেঞ্জ। বুঝলে দেখো, একই দোকানে, একই মাকানে, একই ঘরে, একই গাড়ির সিটে, একই অফিসে দুইজন বসে আছে, একজন জান্নাতি আর একজন জাহান্নামী। এদের মধ্যে পার্থক্য কি জানো? মারাজাল বাহারাইনে ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। সূরা আর রহমানের ওই আয়াতের তাফসীর করেছেন মাওলানা রুমি, যে দেখো সাগরের লোনা পানি আর নদীর সুমিষ্ট পানি একই জায়গায় মিশে, মেঘনার পারে বঙ্গোপসাগর, কিন্তু কেউ কারোর সাথে মিশে না, এটার মধ্যে যার যার আলাদা স্বকীয়তা নিয়ে থাকে। জান্নাতি আর জাহান্নামী একই গাড়িতে একজন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মোবাইলের ভিতরে গান শুনে না, কোরআনের তেলাওয়াত শুনে জিকির করে, হামনা শুনে চোখের পানি ফেলে। আরেকজন নাচ দেখে, গান শুনে উলঙ্গ বিবস্ত্র মহিলার সব হারাম জিনিস দেখে, একজন দুনিয়ার মজা নিচ্ছে আর একজন আল্লাহর জান্নাতের বান্দা হচ্ছে। সুবহানাল্লাহ। কি এরকম আছে না নাই? একই অফিসে চাকরি করে একজন ঘুষ খাচ্ছে, বাড়ি গাড়ি বানাইছে, কি ক্ষমতা কি প্রতিপত্তি, আরেকজন তার অফিস দিনই চলে না। তো এই জন্যে আমল দুই ভাগে বিভক্ত, লাইফ দুই ভাগে বিভক্ত, একটা হলো ভালো কাজ আর একটা কি মন্দ কাজ। একটা হলো নেকা নেকের জীবন আর একটা হলো পাপের জীবন। একটি হলো পুণ্যবানের জীবন আর একটা হলো গুনাহগারের জীবন, জান্নাতের জীবন, জাহান্নামের জীবন। এখন আপনাদের ডিসিশন, যেই হায়াত কয়দিন বাঁচবেন?
ষাট, সত্তর, আশি, নব্বই, সর্বশেষ zero point, no man's land যেরকম থাকে একশো, তারপরে কই যাবেন? তো এই জীবনে একটু চিন্তা করেন যে আমার বয়স কত হলো, আমি কি কি করলাম, আল্লাহ রে আমি যে কি পাপ করছি, আমি এখন বক্তা হয়েছি, খতিব হয়েছি, আমি একজন বড় অফিসার, আমি এখন বুড়া হয়েছি, আল্লাহ আমি যে কত জিনা করছি, আমি যে কত ব্যভিচার করেছি, কত মিথ্যা বলেছি, কত গালিগালাজ করেছি, কত ভাইয়ের বোনের হক মেরেছি, কত রিক্সাওয়ালা, কত ড্রাইভারে কত গালি দিছি, কত অফিস ফাঁকি দিছি, আল্লাহ রে আপনি আমাকে মাফ করে দেন। ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বলেন যদি তওবা করো, আত্ম অনুশোচনা করো, তাইলে আমি মাফ করব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে মানবের শ্রেষ্ঠত্ব আর মানবের নিকৃষ্টতা দুই ভাগে বিভক্ত। যদি ভালো কাজ করেন আপনি অমরত্ব লাভ করবেন। সুবহানাল্লাহ। ভালো কাজ কাকে বলে? আমরা বাঙালি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের একটা মানুষের ধারণা হলো আমলে সলে মানে তাহাজ্জুদ পড়া, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ পড়া আর হজ যাকাত করা। ভুলশিট, গোটা জীবনটাই আমলে সলে হতে পারে। সুবহানাল্লাহ বলেন। গোটা জীবনটাই খারাপ কাজ, আমল গুনাহের কাজ হতে পারে। যেমন আপনি পোশাক যদি তৈরি করেন যে না আমি টাকনুর নিচে কাপড় পরবো না, কারণ এটা পরা হারাম। আপনি যদি প্যান্টও এই নিয়তে বানান, এটা আমলে সলে হয়ে যাবে। আপনি মুখের অবয়ব, দেহসজ্জা, না আমি দাড়িটা রেখে দিই, এটাও আপনার আমলের সলে। আপনি রাস্তায় হাঁটলেন, গাড়িতে উঠলেন, একজন মহিলা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, এই খালা বসেন, এটা আমলের সলে হবে না? কথা কন না কেন? বিরাট আমলের সলে। একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী দাঁড়িয়ে আছেন, আপনি বসে বসে মোবাইল টিপতেছেন, সিটে বসে আগে আসছেন দেখে, এটা চরম বেয়াদবি, ধৃষ্টতাপূর্ণ আচরণ। নবী বলেছেন তিন ব্যক্তি অবশ্যই মুনাফেক, অবশ্যই মুনাফেক। তার মধ্যে অন্যতম হলো যে বয়োজ্যেষ্ঠকে সম্মান করে না, উস্তাদকে যে সম্মান করে না, ন্যায়পরায়ণ শাসককে যে সম্মান করে না, তো উনি তো বয়োজ্যেষ্ঠ, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে নাস্তিক, বয়োজ্যেষ্ঠ মানুষ, দাড়ি থাক না থাক, আঙ্কেল বসেন, খালা বসেন আপনি। এই জন্যে আমলে সলে, আমলে সলে মসজিদের পানি কল ছেড়ে দিছে, পানি পড়তে আছে, আরেকজন ভুল করছে, আপনি কলটা বন্ধ করেন, আমলে সলে। কলের পানি পড়ে যাচ্ছে স্কুলে, জাহান্নামে যাক, ফ্যান চলতেছে, ধুর এগুলো আমার কাজ নাকি। আপনি যদি এইটা বন্ধ করলেন, আপনি রাষ্ট্রের উপকার করলেন, আপনি এমন আমলে সলে করলেন যেটা নাকি ষাট বছর ইবাদতের থেকে বেশি নাকি হয়ে যাবে। আমলে সলে মার দিকে মহব্বতের নজরে তাকাইলেন, এটাও আমলে সলে। আপনি সন্তানদের এতিম একটা মানুষকে মাথায় হাত বুলিয়ে দিলেন, এটাও আমলে সলে। আবার গুনাহের কাজ, এই এদিকে আয় বেয়াদব, এটাও গুনাহের কাজ। চোখ রাঙ্গালেন, ভয়ে থরথর করে কাঁপতেছে, গালি দিলেন, এটাও গুনাহের কাজ। এমন শাসন করলেন বেচারা ভয়ে তটস্থ হয়ে গেল, কোনো দয়া মায়া নাই আপনার প্রতি, এটাও গুনাহের কাজ। শাসন করবেন আবার ক্ষমাও করবেন। শাসন করা তাহারই সাজে সোহাগ করে যে। কর্মকর্তা হয়ে ইচ্ছা করলে আপনি শাসন তো করবেন, শাসন করা আল্লাহর সুন্নত, ক্ষমা করাও আল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ করবেন না? সম্মানিত ভাইরা আমার, তাহলে আমলে সলে মানে নেক জীবন আর পাপের জীবন।